আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি এইচএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ দিনাজপুর বোর্ড বাংলা প্রথম পত্র এমসিকিউ অংশের উত্তরগুলা মিলিয়ে নাও। এক নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, দুই নম্বর প্রশ্নের উত্তর ঘ, তিন নম্বর গ, চার নম্বর প্রশ্নের উত্তর গ, পাঁচ নম্বর ক, ছয় নম্বর প্রশ্নের উত্তর ঘ, সাত নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, আট নম্বর খ, নয় নম্বর প্রশ্নের উত্তর গ, দশ নম্বর প্রশ্নের উত্তর গ, এগারো নম্বর প্রশ্নের উত্তর খ, বারো নম্বর গ, তেরো নম্বর প্রশ্নের উত্তর গ, চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর ঘ, পনেরো খ, ষোলো নম্বর প্রশ্নের উত্তর ঘ, সতেরো নম্বর প্রশ্নের উত্তর গ, আঠারো নম্বর খ, উনিশ নম্বর প্রশ্নের উত্তর ঘ, বিশ নম্বর প্রশ্নের উত্তর গ, একুশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, বাইশ নম্বর প্রশ্নের উত্তর খ, তেইশ গ, চব্বিশ নম্বর প্রশ্নের উত্তর ঘ, পঁচিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, ছাব্বিশ নম্বর প্রশ্নের উত্তর ঘ, সাতাশ নম্বর প্রশ্নের উত্তর দুটাই কারেক্ট, সো এটা তো মার্কস পেয়ে যাবে তোমরা। আঠাশ নম্বর প্রশ্নের উত্তর ঘ, উনত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ এবং সর্বশেষ তিরিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক। সো উত্তরগুলো আশা করি মিলিয়ে নিয়েছো। ধন্যবাদ সবাইকে।